অনেক দেরি হয়ে গেল, যাই হীরাকে খাবারটা দিয়ে আসি। ও বাবা গো, এ আমার কি সর্বনাশ হলো! আমার হীরাকে এইভাবে মারলো কে? কে কোথায় আছো গো, দেখে যাও। এ আমার কি সর্বনাশ হয়েছে গো! আমার হীরাকে কে নিয়েছে গো?
দেখে তো মনে হচ্ছে এই কাজ কোনো পশুর, কিন্তু আমাদের ভুসুন্ডিপুরের জঙ্গলে কোনো মাংস খেকো পশু আছে বলে তো আমার জানা নেই।
তাহলে মোড়ল মশাই, গরুটার এই অবস্থা হলো কি করে?
সেটাই তো বড় চিন্তার। শোনো সবাই, এই ঘটনাটাকে ছোটভাবে নিলে হবে না। আজ রাত্রে আমরা গ্রামের সব পুরুষরা পাহারাতে থাকব। দেখব আমাদের ভুসুন্ডিপুর গ্রামে কোন পশুতে হানা দিচ্ছে।
সবাই হাতে করে একটা লাঠি নিয়ে এসেছে তো? শোনো, আমরা সবাই তিনজন করে দল গ্রামের বিভিন্ন জায়গায় পাহারাতে থাকবো। তাহলে চলো সবাই পাহারাতে বসা যাক।
বাদু, এই পাহারা দিয়ে কি কোনো লাভ আছে? জঙ্গলের মধ্যে থেকে বড্ড মশার দল আসতেছে, খুব কামড়াচ্ছে যে।
এই চুপ করে বসে থাক, বড্ড কথা বলছিস।
পশুদের কান খুব তীক্ষ্ণ হয়।
এই সব শব্দ পেয়ে যদি আমাদের উপর আক্রমণ করে দেয় তাহলে তার রক্ষে থাকবে না।
বাদুদা, ভয় দেখাস না।
লখাই চুপ, দেখ ওটা কি। মোড়ল মশাই, এই কোন বিপদ আমাদের এই ভুসুন্ডিপুর গ্রামে আগমন হলো?
যা দেখলুম নিজের চোখে, তারপর তো আমার মুখে কোনো রা কাটতে পারছি না।
আমিও তো নিজের চোখে দেখলাম, পশু ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি
কোনো পশু হলেও তো অন্য ব্যাপার ছিল, আগুন দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো যেত, কিন্তু এই ইচ্ছাধারী nagin কে ভয় দেখাবে কে?
এই জিনিসের কথা আমি আমার বাপ ঠাকুরদার মুখে গল্প শুনেছিলাম,
কিন্তু এই জিনিস যে এখনো আছে সেটা তো নিজের চোখে না দেখলে তো বিশ্বাসই হতো না।
তাহলে মোড়ল মশাই, এখন কি উপায়? এই nagin এর হাত থেকে আমরা বাঁচবো কিভাবে? আর এইভাবে চলতে থাকলে তো আমাদের গ্রামটা শ্মশানে পরিণত হবে।
বড় বিপদই এসেছে। ওই ইচ্ছাধারী nagin এর সাথে যে যুদ্ধ করব সেই ক্ষমতাও যে আমাদের নেই। এখন একটা মাত্র রাস্তাই খোলা আছে।
জঙ্গলের ধারের ওই পাকুড় গাছের মেচোভূতের কথা বলছেন?
হ্যাঁ একদম, ওই মেচোভূতই পারে আমাদের সাহায্য করতে।
কিন্তু এতে আবার হিতে বিপরীত হয়ে যাবে না তো? আর ওই মেচোভূত কেনই বা আমাদেরকে সাহায্য করবে?
সাহায্য চিন্তা পরে, আগে চলো সবাই ওকে গিয়ে সমস্যার কথাটা খুলে বলি।
সবাই গেলে যদি মেচো রেগে যায়? চলুন আমি আর আপনি যাই।
হুম, ঠিক, চলো তাহলে।